বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বলবি বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ভেদিয়া, ইতিহাস চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বল বীর আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী, বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যেখানেই যাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকে ছমকে পথে যেতে যেতে চকিতে চমকে ভেঙ দিয়ে দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখনই চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বল বীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি চির দুরন্ত দুর্মদ। বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হইয়ার কাতরতায় ব্যথা শুনিবীর চিতচুম্বন চোরকম্পন, আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁপন চুরির কনকন, আমি চির শিশু চিরকিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আঁচড় কাচুলি নিচর, আমি উত্তর বায়ুমালয় অনিল উদাস পূর্বী হাওয়া, আমি পথিকে কবির গভীর রাগিনী বেনু বেনে গান গাওয়া, আমি আকুল নিদাঘ পিয়াসা রৌদ্র রুদ্র রবি, আমি মরুণের ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তরি আনন্দে ছুটে চলি, একে উন্মাদ আমি উন্মাদ, আমি সংখ্যা আমার খুলিয়াছি, আমার খুলিয়া গিয়াছে সব বাদ, আমি উত্থান আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈ জয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে কাজী আকার উচ্চ স্রব বাহন আমার হিম্মত রেশটা হেঁটে চলে, আমি বসুধা বক্ষে আগ্নি আগ্নি মার্গ বন্দি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কল কোলাহল, আমি তরিতে চড়িয়া করে চলি চল করে দিয়া দিয়া লম্ফ, আমি প্রাণ সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প।
ধরে বাসুকীর ফনা যাত্রী, ধরে স্বর্গীয় দূত সহ্যের আগুনের পাখা সাতটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত নিয়েছি বিশ্বমায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম ঝুম ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবো ছুটি মহাকাশ ছাপিয়া, তোমায় সত্য বলতা হাবিয়া দোজখ নিভে নিভে যাই কাঁপিয়া। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল ফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণকা সর্বনাশী। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাপিয়া তাপিয়া মথিয়া তিনি সর্বপাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অখিল বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রমিবে না, বিদ্রোহী রণক্লান্ত। আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি ষষ্ঠ সুজন শোক তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা, চির উন্নতশীল।
ধন্যবাদ চৌধুরী ভাইকে একটা করতালি দিয়ে স্বাগতম জানান আপনারা। তাই এক দোকানদার খুশি হয়ে আপনাকে এই উপহার দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা।